সূরা আল ওয়াকিয়া, বাস্তবতার অনিবার্য ঘোষণা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজ আমরা আলোচনা করব পবিত্র কোরআনের এক হৃদয় কাঁপানো সূরা, সূরা আল ওয়াকিয়া। আল ওয়াকিয়া শব্দের অর্থ অবশ্যম্ভাবী ঘটনা, অর্থাৎ কিয়ামত। এই সূরার মূল প্রতিপাদ্য হল কিয়ামত অবশ্যম্ভাবী, এতে কোনো সন্দেহ নেই, এবং সেদিন মানুষ তিনটি দলে বিভক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরার শুরুতেই ঘোষণা করেন, যেদিন সেই মহা ঘটনা ঘটবে সেদিন তা অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না। পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পৃথিবীর সব হিসাব পাল্টে যাবে, মানুষ বুঝতে পারবে যাকে তারা গল্প মনে করেছিল সেটাই ছিল চূড়ান্ত বাস্তবতা। এরপর আল্লাহ মানুষকে তিনটি শ্রেণীতে ভাগ করেছেন। প্রথম দল আস-সাবিকুন, অর্থাৎ যারা ঈমান ও আমলের দিক দিয়ে অগ্রগামী, তারা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা, জান্নাতের সর্বোচ্চ মর্যাদা তাদের জন্য। তারা দুনিয়াতে আল্লাহকে অগ্রাধিকার দিয়েছে, তাই আখিরাতে আল্লাহ তাদের বিশেষ সম্মান দেবেন। দ্বিতীয় দল আসহাবুল ইয়ামিন, ডান দিকের লোকেরা। তারা সাধারণ মুমিন যারা ঈমানের ওপর থেকেছে, তাদের জন্য রয়েছে শান্তিময় জান্নাত, নিরাপত্তা ও চিরস্থায়ী সুখ। তৃতীয় দল আসহাবুস শিমাল, বাম দিকের লোকেরা, যারা সত্য অস্বীকার করেছে, আল্লাহর অবাধ্যতায় লিপ্ত ছিল, তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি, তপ্ত আগুন ও অনন্ত আফসোস। এরপর আল্লাহ তাআলা মানুষকে প্রশ্ন করেন, তোমরা কি নিজেরা সৃষ্টি করেছ? তোমরা কি বীজ থেকে ফসল উৎপন্ন করো? তোমরা কি পানিকে জীবনদায়ী করো? এই প্রশ্নগুলোর মাধ্যমে আল্লাহ আমাদের মনে করিয়ে দেন, যিনি সৃষ্টি করতে পারেন তিনি অবশ্যই পুনরুত্থান ঘটাতে সক্ষম। সূরা আল ওয়াকিয়া আমাদের শেখায়, এই দুনিয়া চূড়ান্ত নয়, মর্যাদা, সম্পদ, ক্ষমতা সবই সাময়িক। প্রকৃত সফলতা হল আখিরাতের সফলতা। তাই এখনই সময় নিজেকে কোন দলে রাখতে চাই সেই সিদ্ধান্ত নেওয়ার। আসুন আমরা আল্লাহর আনুগত্যে জীবন গড়ি, কোরআনের পথে চলি এবং সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করি যারা ডান দিকে থাকবে, বরং অগ্রগামীদের কাতারে থাকবে। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের পেজে প্রবেশ করুন, আমাদের ভিডিওগুলো দেখুন, লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করে আমাদের সাথে থাকুন। সত্যের দাওয়াত পৌঁছাতে আমাদেরকে সহযোগিতা করুন। আল্লাহ আপনাদের সবাইকে উত্তম জাযা দান করুন।